আসবে আমার একবার ঘুরে, আর একবার দেখে যাবে। আমার ননদরা চলে গেল, এই যে এইমাত্র গেল, আবার শুয়ে পড়েছি। উঠবো 7টার সময়, আবার কুলটি যাবো আজকে।
আজকে আমার ছুটি।
হ্যাঁ, ওর ছুটি আছে স্কুল। আর উঠে বাসন টাসন ধুয়ে সব কাজ ফাজ করে তারপরে যাবো।
এখন কটা বাজে মা? কটা বাজে?
কটা বাজে এখন?
4টে।
4:56। এখন 4:56। ওদের কটায় ট্রেন আছে? 5টা ট্রেন, 5:50-এ ট্রেন আছে বললো, ওখান থেকে যাবে। একটু ধরা ধরা লাগছে।
দুবরাজপুরে অনেক ট্রেন। কাকু তো মোবাইলে দেখে
ঘুমিয়ে নি। পিসিরা চলে গেল। গুড মর্নিং ফ্রেন্ডস, এই যে সকালেই উঠেছিলাম আজকে, এই যে রেডি হয়ে গেছি, এবার কুলটি যাব। সেজে গুজে বসে আছি। এই জুতা পরছে এদিকে, আর ওই যে আসছে, আর বাবু এদিকে বসে আছে। বাবু কোথায় তুই?
কোন দিকে দেখাচ্ছি।
এবার ওখানে যাব, গিয়ে তারপরে দেখা হচ্ছে। এই যে বাবু বসে আছে, এই যে ব্যাগপত্র সব গুছানো হয়ে গেছে, ব্যাগ বেশি নেই। আমি ঝাঁটাটা নেবো, ঝাঁটা।
লক্ষ্মী বন্ধু।
মামনি খুকুমণি, মামনি খুকুমণি, মামনি খুকুমণি ডল নিয়ে, ডল ডল খুকুমণি, এর নাম আজকে থেকে ডল খুকুমণি, ডল অদিতি, একে সবাই ডল অদিতি বলে ডাকবেন।
হ্যাঁ হ্যাঁ।
সব সময় ডল। চ চ চ। তুই তো ডলই তো, খালি ডল ডল করিস। ডলে ঢাকা দিয়ে দিলেও বলবে ডল কিনে দাও। ডলে যদি একটা ঘরের মধ্যে ঢাকা দিয়ে দিই, তাও বলবে মা বাবা ডল কিনে দাও। খুব স্মার্ট লাগছে, দেখে দেখি জামাটা পরতে বেশ ভালো লাগছে, হিরো হিরো লাগছে। দেখে হিরো।
ফ্রেন্ডস, এই যে চুল কাটছে, আমি বলেছি যে নিজে নিজে করতে পারিস না, গান শিখতে পারিস না, পড়তে পারিস না, ওই জন্য হারমোনিয়ামটা নিজেই উঠিয়েছে, উঠিয়ে এখন গান শিখছি। আমরা সকালেই এসছি, আর ব্লগ করা হয়নি। তারপরে এসে রান্না বান্না ঘর দোর পরিষ্কার করতেই ব্যস্ত হয়ে গিয়েছিলাম। দুপুরে খিচুড়ি, বেগুন ভাজা আর আলু চচ্চড়ি করেছিলাম, ওটাই শাশুড়ি মাকে দিয়ে এসেছিলাম, খেয়েছে। আর এখানের খাবার সকালে নাকি চা দিয়েছিল, লিকার চা আর বিস্কুট আর চিড়ার পোলাও দিয়েছিল, খেয়েছিল। আর আসতে তারপরে খিচুড়ি হয়ে গিয়েছিল, দিয়েছিল, তা খায়নি। আমি খিচুড়ি বানালাম তাড়াতাড়ি করে, খিচুড়ি বেগুন ভাজা দিলাম, খেলো। খেয়ে নিয়ে তারপর আমি আবার বাসন টাসন ধুয়ে একটুখানি শুয়ে পড়েছিলাম। এবার সন্ধ্যার সময় সন্ধ্যা দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। সকালে আর এসে পূজা করতে পারিনি, ওখানে পূজা টুজা করে এসেছি, ওই জন্য আর এখানে করিনি। এখানে স্নান টান করে এসেছি, তো আবার এটা ওটা ছোঁয়া হয়েছে। স্নান না করলে পূজা করতে কেমন লাগে একটু। ঠিক আছে চলুন শাশুড়ি মায়ের কাছে ছাদে যাব। ওই ছাদে কেবিনে রেখেছে, কেবিনে চানাচুর দিতে যাচ্ছে, এখন মুড়ি খাবে। চা খাবে না তো?
না, চা তো বললো না।
লিকাচে গিয়ে একটু দিয়ে আসো, সকালে নাকি চা খেয়ে হয় না। চানাচুর নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি।
আমিও যাবো।
যাবি?
হ্যাঁ।
হ্যাঁ, ভাই একা শুয়ে আছে।
না, এইদিকে আছে।
এইখানে, এইদিকে লোকেরা মারবে তোকে ধরে। ও আবার বাটিটা দে, একটা বাটি দে, মুড়ি খাবে।
ওই দেখো বাটিটা, ওই বাটিটা।
ওই বাটিটা দে না। উফ,
দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই ওই টিফিন বাটিটা, ওই হ্যাঁ ওইটা হেসে গেছে আর দৌড়ে দৌড়ে আসে।
হাঁপিয়ে গেছে।
তোর মাটা দে।
রাখ রাখ ওখানে রাখ।
এদিকে চলে আয়, এদিকে ভাই চলে আয়। হ্যাঁ
ধর মোবাইলটা ধর।
নড়ি।
ধর, পিসিরা দেখবে। হাতটা সরা।
ওই ইয়েটা সরা, হাতটা ফটোটা যেন সরে যাবে।
ঠিক আছে।
এটা এটা ঢেলে দাও, গ্লাসটা আছে তো।
চাটা কোথায় রাখবো?
লাল চা দিচ্ছে তো।
লাল চা দিচ্ছি।
একটু ওই রাতের বেলা গরম জল পাঠিয়ে বলবে, এত ব্যথা কমছে না, কত ওষুধ খাচ্ছি, মানে এমনি ব্যথা কমছে, চিবাইতে নিলে
ঠিক আছে।
অতগুলো চেনাচুর দিলে সব
বেশি হয়ে গেছে। দেখুন, তুলে রাখুন, আবার পেটে ব্যথা করবে, আবার আবার চানাচুর খেলে গ্যাস হয়ে যাবে।
অত খাবো না গ্যাস খাবো খাবো। এটা থাক, কেটে দিই।
এনে দিয়েছি গামছা রে।
হ্যাঁ, এই যে এনে দিয়েছি গামছা, সব এনে দিয়েছি। মানে তুই ভুলে গেছি লে বাবা, তাহলে অত দই দিয়েছে, সকালে ধুয়েছে, ভুলে যায় ইয়েটাতে বাস হাত দিয়ে না।
হুম, দাঁড়া, গল্প কর।
আয় এখানে বস, ওইখানে দাঁড়িয়ে।
ওই যে পাটা ড্রেসিং করে দিয়েছে বলছে, এখানে একটু মাংসটা কেটে দিয়েছে না, মনে হচ্ছে পাটা একটু ফুলে গেল না?
হ্যাঁ, ব্যথা
কেন ফুলে গেল?
ফুলবে তো, ওইটা অত ইয়ে করছে, টিপেছে
কেন অত জোরে মেতেছে? ইয়ে হচ্ছে রক্ত, বলি রক্ত চলাচল করছে না, ওই মনে ফুলে গেছে বেশি।
পুরো, মানে গায়ের জোরে টিপেছে। মোটা পায়ে স্যালাইন চলছে, তার জন্য একটু ফুলা আছে।
হ্যাঁ, একা যাচ্ছে।
এটা পুরো মানে এখন আমার খেঁচে রেখেছে বেশি, বুড়া টিপেছে আজকে বাবাটা, অত টিপে
হুম, আর এই দাঁড়া, একটু ঢিলা করে দিতে বলবেন নাকি?
ওরটা ইয়েটা বাঁধাটা ঠিক আছে, কিন্তু খেঁচে রেখেছে ওই ইয়েটাই ব্যথাটা যেখানে আছে।
হ্যাঁ ঠিক আছে। ও ইঞ্জেকশান দিচ্ছে তো না?
হ্যাঁ,
এই স্লাইন দিয়েছিল এক বোতল, এই যে আরও অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশান দিচ্ছে না, ইঞ্জেকশান ছাড়া হবে না।
একটা ইঞ্জেকশন দিয়েছে, ওই আরও দেবে রাতে, জেনে শুকাবে না তো।
হুম,
আমি দেখি তো
এটা সে ভাই ঘুমাচ্ছে।
বন্ধ করে দে, ঠান্ডা লাগছে না।
যাও যাও,
আজকে ফ্যান চালু করিয়ে এনে ঠান্ডা লাগছে বেশি।
বদমাশি করছে।
ঠান্ডা লাগছে না আজকে?
হ্যাঁ, হালকা হালকা ঠান্ডা আছে।
ঠান্ডাটা কালকে একটু মনে হচ্ছে গরম লাগছে।
হুম, আবার বদমাশি করে।
কালকে চালু, এবার চালু করে বন্ধ করে দাও, কাঁপাচ্ছে, আবার ঠান্ডা লেগে যাবে, দাঁতে ব্যথা হচ্ছে।
কি এটা কি?
এই যে
এইখানে আবার একা তো, ওই এমনি জেনারেল বেডে দিলে অনেকে থাকে।
গল্প করা যায়, হাত দিও না ওইখানে, যেমন
হ্যাঁ, আবার
আমি দেখি
ইয়ে,
ওইখানে আবার পায়খানা, পায়খানা নোংরা।
হ্যাঁ নোংরা, এটা পায়খানা তো ইয়ে ক্লিন তো, এইখানে কেউ তো আর যাচ্ছে না,
এইখানে পরিষ্কার আছে এইখানে। হ্যাঁ, এইখানে দেখুন সব পরিষ্কার করে দিয়েছে।
হ্যাঁ বিনা নোংরা থাকে না,
না,
কি ফোন করছে,
একার একারই সব
হ্যাঁ, ঘড়িও
কি ফোন করছে?
কেউ করে নেবে, কেউ করে নেবে।
আছে। খেয়ে নে মুড়ি আছে এখন।
রাতের খাবার রেডি করে নিয়েছি, রুটি, বাঁধাকপির তরকারি, পাঁচমিশালি, একটু অন্য সবজিও আছে, আর মিষ্টি। আর এই যে দিয়ে তারপর আবার চলে এসেছি খাবারটাই। দেখুন বাবু দেখেন কীরকম ডান্স করছে, এত বদমাস দুষ্টু না। এই দেখ, বলি ওকে ডান্সে ভর্তি করে দেবো। এই ছাদে চলে এসেছি কাপড় জামা ওঠাতে। আজকে দেখাবো, আজকে দ্বিতীয় দিন, কালকে এসেছি, আজকে দেখাবো কি কেমন অবস্থায় আছে মা, শাশুড়ি মা। চলো কাপড় জামাগুলো উঠিয়ে নিই, তারপর দেখাচ্ছি।
ও যাবে ঘাটে।
হ্যাঁ, কি করছে দেখি, কি করছেন? ঘুমাচ্ছে?
না,
বসে আছে। মশা কামড়াবে?
লাইটটা ইয়ে করে দাও জানি।
লাইটটা কোথায়?
মাছের সুইচটা মানে, হ্যাঁ,
একটু ফোলাটা একটু একটু কমছে না?
টাইটের জন্য আরো বেশি ফুলেছে।
আমি বললাম, বলে কালকে এ করবে।
কালকে একবারে খুলবে।
হ্যাঁ, বলে ওইটা সমান করার জন্যে নাকি ওই যে ইয়ে হয়ে ছিল না মাংসটা, ওই যে যাতে বসে যায় ভিতরের দিকে।
ও তার জন্য টাইট করে, তার জন্য টাইট করে।
হ্যাঁ বলছিলাম ওকে। ব্যথা করছে এটা?
না, ব্যথা বেশি না, ওই চাড় আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ
ব্যথার ট্যাবলেট খেয়েছি একটা, অত ব্যথা নাই।
হুম,
ফুলা এই পাটাও ফুল আছে, বসে আছি না, আর বেশি ফুলছে।
ওটাই ফুলেছে, চামড়াগুলো উঠে যাচ্ছে এক ঝাঁক।
এইটা তো অনেক উঠেছে তো, এই তো চামড়া তো সব উঠে গেল, এই প্লেন হয়ে গেছে। আর এই দিকটা তখন আছে অল্প, এইটা তো চামড়া উঠেনি, এটা যেরকম সেরকম আছে।
হ্যাঁ হ্যাঁ,
এইটাতে চামড়াগুলো নতুন চামড়া কেটে কেটে গেছে, চামড়া আছে। বাবু কাঁদছিল নাকি?
না না আর কাঁদে না, ওই বরফটা দিতে তারপর কমে গেছে তো।
কি কাঁদছে? হ্যাঁ, খোলা
অনেকক্ষণ বরফ দিল, তারপরে পাটা কমলো।
ঘুমাচ্ছে।
ঘুমায় না, সব মোবাইল দেখছিল।
ও
বাবা আমি ঘুমাচ্ছি না একটু। বাবু
দেখছি আছে না,
পাহাড় দেখছে এখান থেকে, এখান থেকে কই পাহাড়?
ওই দেখো, ওই তো
ও, ওখান থেকে পাহাড় দেখা যাচ্ছে, কয়লার পাহাড়।
কয়লা পাহাড়।
ছাদ থেকে ভালো দেখা যায়। ওই যে ঠাকুমার সঙ্গে দেখা করতে এসছে।
আরে সামনে, আরে সামনে, আরে
কি
ওই কয়লার পাহাড় আছে ওইদিকে।
সামনে।
ও কয়লার পাহাড়।
হ্যাঁ,
इसको
এই যে রুমে চলে এসছে, রুমে এসে বসে আছে। ভাবছি রে যে এবার রাতে রান্না কী করবো, তারপর সন্ধ্যার সময় বাচ্চাদের পড়াতে হবে, এইসবই বসে বসে ভাবছিলাম। এই দেখুন ওর বাবা ঘুমাচ্ছে, আর কিরম বদমাশি করেছে। ওর বাবাকে দেখুন হেয়ার ব্যান্ড পরিয়ে রেখেছে, বাবু আবার ভিডিও করে রেখেছে, এই জন্য আপনাদের দেখি। রান্না বান্না হয়ে গেছে, দিয়ে এসেছি, এবার যাচ্ছি। কি দিয়ে খাওয়া হয়ে গেছে? হুম, খাওয়া হয়ে গেছে?
না।
খাচ্ছে?
হ্যাঁ বাবা কি
কই ড্রেসিং করছে?
शुगर था उस समय, इस समय तो नहीं, बॉर्डर लाइन में, बॉर्डर लाइन में मतलब खाना खाने के बाद।
अच्छा।
और ऐसे फास्टिंग में ही नहीं है।
রেখে দিন, এখন পরে খাবে, ড্রেসিংটা করে নে।
की दे सर?
ये प्रोपेटिन आयोडीन और इसमें है टिनेजल और ये है।
ওইটু কমে গেছে, কেটে দিয়েছি না? হ্যাঁ, অনেকটা একটু হয়েছে না।
হুম, তো
थोड़ा सा खाली रह गया है।
ইঞ্জেকশন পড়ছে,
এটা এই মলম বলে।
ওটা ওইখানে দিয়েছিল না?
আজকে রক্ত ফক্ত বের হয়নি না?
না, ওই যে ওইরকম টিপে না, সেদিন যে যা টিপেছে।
হুম,
না টিপলে কি করে বার হবে?
হ্যাঁ,
না টিপলে বার হবে কি করে? ওই ঘরে টিপা হচ্ছিল না, ইয়ে হচ্ছিল না বলেই তার জন্যই তো
না টিপলে ওই যে, হ্যাঁ, ওই ইয়েটা উঠে গেছিল,
হয়ে গেছিল।
মা বলে এই জন্য একটু।
ওখানে পাচ্ছিল না।
नहीं, थोड़ा सा चापने से चिल्ला रहा था। दाও लाला करा रख।
কালকে যা করছিল বাবরে, যা ব্যথা, যা সহ্য করেছে।
ডাবলু ভাই এক্সপার্ট একদম এসব দিক নিয়ে।
টিপ টিপ বরসা।
আমি ওই জন্যই বলি यहाँ पर ले आके रखो।
हाँ, यहाँ पर अब
हाँ, अच्छा से ट्रीटमेंट भी होगा, ड्रेसिंग भी होगा, देखभाल अच्छे से होगा। और घर में
और वहाँ घर पे तो एगो चिंता भी रहेगा, कैसा है नहीं है, का हुआ नहीं हुआ।
हाँ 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 हाँ, हम लोग का बाथरूम का प्रॉब्लम है, ऊंचा नीचा है ना,
থোড়া
ऊंचा है थोड़ा बाथरूम।
এখানে ঠিক এখানে সামনে একদম একটু নিচু, নিজে নামতে পারছি, বেশি দাবি না।
इसीलिए।
এই পাটা এখন অত দাবা যাচ্ছে না, ব্যথা আছে।
ঠিক হয়ে গেছে, অনেকটাই ঠিক হয়ে গেছে।
ओटी हो गया क्या? अच्छा, तो अभी करेगा?
हाँ,
अरे বর্ণা দিয়ে একটু
वो काची लेखा।
তুমি চলে যাও, কখন থেকে ডাকছে।
ওই তো ডাকছে, আমি আমার সঙ্গে কথা বলবে তবে তো।
হ্যাঁ, অনেকক্ষণ ডেকে গেছে। আবার এদিকে আসবি? ওইদিকে নোংরা ফোংরা আছে তো, বাথরুম আছে, এ আছে, কি করছে ওখানে? স্টেবিলাইজার মেশিন, স্টেলাইজ মেশিন। আমি একটু স্টেলাইজ মেশিন অটিকা,
হ্যাঁ, অপরিকা এইটাও
অটিকা স্টেলাইজ মেশিন, ইনস্ট্রুমেন্ট স্টেলাইজ হয়।
এইটাও ছিল আগে, আগে ছিল এইটা, কিন্তু এখন নাই।
ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে দুদিন ধরে ব্লগটা করছিলাম, ঠিক আছে? কেমন লাগলো বলবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই রাখছি। Good night, good night all friends, good afternoon all friends, bye everyone, bye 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 bye.
No bye, no bye, no bye.
আবার কালকে সকাল থেকে ব্লগ করব, কী কী করি নার্সিংহোমে। আজকে বাঁধাকপির তরকারি আর মাছের ঝোল করি, আর কিছু করিনি।
নোংরাগুলো এগুলো ঘাটিস না, সোফার নিচে নোংরা আছে, ওইগুলো ঘাটছে দুজনে মিলে।
Slow motion, slow.